BONG DARPON, বিনোদন সবার জন্য।
অ্যাকাডেমি অফ ফাইন আর্টসের সেন্ট্রাল গ্যালারিতে চলছে চারিত্রিক KOLKATA র চিত্রকলা, ভাস্কর্য ও আলোকচিত্রের প্রদর্শনী। এই প্রদর্শনী শুরু হয়েছে 17ই নভেম্বর, চলবে 24শে নভেম্বর 2025 পর্যন্ত, প্রতিদিন দুপুর 12টা থেকে রাত 8টা। এই প্রদর্শনীটি আপনারা দেখছেন BONG DARPON-এর পর্দায়।
আমি বালার্ক সুন্দর সাহা, আমি নর্থ বেঙ্গল থেকে এসেছি, কুচবিহার ডিস্ট্রিক্ট থেকে। আমি এখানে কিছু ভিন্টেজ কারের উপরে ছবি করেছি, ছোট ছোট ছবি, ঠিক কোভিডের সময়টায়। এবং এগুলো অয়েলের উপরে করা, অয়েলে মানে ক্যানভাস বোর্ডে অয়েল দিয়ে, অয়েল মিডিয়াম দিয়ে করেছি আর কি। আমার মানে ভিন্টেজের উপরে আমার একটু ফ্যাসিনেশন রয়েছে যে কার, পুরোনো গাড়ি এবং পুরোনো যে কোনো জিনিস আমার খুব ভালো লাগে, সেটাকে মনে করতে এবং তার ব্যবহার সেই সময়টা হতো এবং তার একটা মানে বিশেষত্ব রয়েছে যেগুলো এখন আর খুঁজেও পাওয়া যাবে না, হয়তো গাড়িগুলো বিলুপ্ত হয়ে গেছে। এগুলোকে নিয়ে আমার করার আর কিছুই না, ভালো লাগে আর কি করতে, এটাই আর কি, এইটুকুই বলবো।
অয়েলে কাজটা করেছে পদ্ধতি বা
হ্যাঁ জি। হ্যাঁ, এ পদ্ধতি হচ্ছে অয়েলটাকে আমি মানে চাপিয়ে চাপিয়ে ধীরে ধীরে যে মিডিয়ামে যেভাবে করা উচিত আর কি, যাতে ফাঙ্গাস ওতে না পড়ে, লেয়ারটাকে লক্ষ্য রেখেছি আর কি, কোন কালারটার উপরে কোন কালারটা চাপালে ঠিকঠাক ভাবে হবে আর কি, সেটা লক্ষ্য রেখেছি। এবং সিজনটাকে আমি ধরে রেখেছি, মানে বিশেষ করে অয়েলটা মানে যদি বর্ষার সিজনে করা যায় সেখানে ফাঙ্গাসের সম্ভাবনাটা একটু বেশি থাকে। আমি সমস্ত কাজ একটু ড্রাই সিজনে করা আর কি, তাতে ফাঙ্গাসের এফেক্টটা পড়েনি এতে। এই হচ্ছে ব্যাপার এই ছবি, আর কিছুই না এতে। হ্যাঁ, ক্যানভাস বোর্ডে করেছি। এখানেও এই ভিন্টেজ কারের উপরে, এটা হচ্ছে অ্যাক্রিলিকের উপরে করা, ক্যানভাস ইয়াতে ক্যানভাসের উপরে এই ভিন্টেজ কার এবং পুরনো সেই অবস্থাটাকে মানে ফেলে দেওয়া আর কি, অবহেলিত ব্যাপারটাকে দেখিয়েছি। হয়তো কিছুদিন পরে এটা আর থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে, তাই সেই অবস্থাটাকে আমি এখানে প্রেজেন্ট করেছি আর কি এটা। আর এখানে আমি এই নেচারের উপরে করেছি।
এখানে হচ্ছে নেচারের উপরে করা আমার এই কাজগুলো, এটাও অ্যাক্রিলিক অন ক্যানভাস, রিসেন্ট করা এই কাজগুলো। আমি এই মানে সেই জলের মধ্যে সেই লোটাস বা শাপলা ফুল, তার মধ্যে মাছগুলো, ছোট ছোট মাছ দেখা যায়, সেটা দেখতে খুব ভালো লাগে আমার, সেটা মানে খুব এনজয় করি। সেই কাজগুলো আমি এখানে দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি আর কি। আমি বলতে পারছি না কতটা ই করতে পেরেছি, আমি প্রেজেন্ট করতে পেরেছি ঠিকভাবে, সেটা দর্শকই হয়তো বলবেন তাদের মতামত কি হয়, এই আর কি, আর কিছু না। ধন্যবাদ।
নমস্কার, আমি রজত ঘোষ। আমি রবীন্দ্রভারতী থেকে PAINTING নিয়ে পড়াশোনা করেছি। তো সেও অনেক কাল আগে, 30 বছর হয়ে গেছেন। তো তখন PAINTING করেছি, কিন্তু SCLUPTURE-টা করা হয়ে ওঠেনি। তো তারপরে এই কিছুদিন 2-4 বছর ধরে আমি মাটি নিয়ে নাড়াচাড়া করছি। তো ইনফ্যাক্ট এই PAINTING এ তো ব্রাশ দিয়ে কাজ করা হয়, কিন্তু মাটির মধ্যে যে 10খানা আঙুল পরপর লাগিয়ে তার প্রেশার দিয়ে একটা আত্মিক যোগাযোগ তৈরি হয়ে থাকে। তো সেই জন্য আমার এই টেরাকোটার কাজ করতে বেশ ভালো লাগে। যে টেরাকোটাগুলো করেছি, যেমন এই যে একটা হেড করেছি, নর্মাল হেড। আমাদের মানুষের শুধু চেয়ে থাকা, সব কথা যে আমরা বলে উঠতে পারি এমনটা নয়, সবটা বলতে পারি না, ভাবতে পারি না, কিন্তু আমরা সবটা দেখি, উপলব্ধি করি। তো সেটা এটার মধ্যে রয়েছে। একটা প্যাঁচা রয়েছে, বেশ চোখটা বেশ বড় বড় গোল গোল একটা ব্যাপার, তার মধ্যে একটা ডিজাইন ফর্ম রয়েছে। সেই ডিজাইন ফর্মটার ভেতর থেকে আমরা বলতে পারছি যে একটা পাখি যে তার চাওয়াটা একটা বড় চোখ দিয়ে সে দেখতে চাইছে, ভেতরটা পুরোটাই হলো, একটা গভীরতা রয়েছে। ওখানে আছে একটা ফিগারের অনেক গায়ে অনেকগুলো পাখি বসে রয়েছে। এই যে প্রকৃতির সঙ্গে মানুষের যোগাযোগ, প্রকৃতি তো মানুষের সঙ্গেই, পাখি পশু আমাদের একসঙ্গে যদি আমরা না থাকি তাহলে তো আলটিমেটলি আমরা কেউই থাকবো না। তো মানুষের সঙ্গে প্রকৃতির একটা যোগাযোগ থাকার দরকার। একটা কাজের মধ্যে গাছের ওপরে দুটো পাখি বসে রয়েছে, গাছের সঙ্গে পাখির যে একটা যোগাযোগ, এটা গাছের মাথায় দুটো পাখি বসে তারা ঝগড়া করছে, আনন্দ করছে, এই যে সবকিছু মিলিয়ে একটা টোটাল কম্পোজিশন টেরাকোটা। টেরাকোটার আরেকটা জায়গায় অনেকগুলো পাখি রয়েছে, দল বেঁধে পাখি। এই পাখি, আমাদের পাখির ডাক শুনতে ভালো লাগে, পাখি দেখতে ভালো লাগে, পাখি আমাদের নানান রকম ভাবে আমাদের হেল্প করে।
তো প্রকৃতিকে আমি পাখি হিসেবেই এখানে এই এক্সিবিশনটার জন্য দেখেছি। টেরাকোটা তো একটা খুব ভালো মিডিয়া, যেখানে আগে বললাম যে 10 আঙুল দিয়ে আমরা কাজ করি, তারপরে ভেতরটা হলো থাকে, কতটা প্রেশার দেব, বেশি প্রেশার দিলে সেটা নিচে নেমে যাচ্ছে, এরকম করতে করতে একটা দারুণ ফিলিংস আসে। আর যত কাজটা করা যায় কাজটার মধ্যে ঢুকে যাওয়া যায়। আর মাটি তো আমাদের খুব আপন, কাজে সেই মাটিটা নিয়ে যখন কাজ করা হয় দারুণ লাগে। তারপর এক্সিবিশনে যে কটা কাজ দিয়েছি দর্শকদের যেমন লাগবে সেটাও একটা ভালো লাগা। এই।
নমস্কার, আমি অলোক কুমার সর্দার, একজন সিনিয়র ARTIST. এখানে আমি যে এক্সিবিশনে পার্টিসিপেট করেছি, এখানে 13 জন মতো আমরা আছি, তার মধ্যে আমি একজন। এখানে আরো সব শিল্পী আছে, SCLUPTURE শিল্পীও আছে বা ফটোগ্রাফিও আছে, এমনি আরো সব PAINTING এরও আছে। তো এখানে যে PAINTING গুলো আছে সম্পূর্ণটাই সবগুলোই আমার ঘোড়ার ওপরে, মেন ঘোড়া সিরিজের ওপরে। ঘোড়া হচ্ছে স্পিডের অর্থাৎ গতির প্রতীক হিসাবে আমি ধরে নিয়ে লাইফ এর সাথে যুক্ত করতে চেয়েছি। মানে আমাদের লাইফটা তো স্পিডি লাইফ, এইটুকুনি ছোট্ট লাইফ, এই গতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। প্রতিটা জীবন যেভাবে এগিয়ে যায়, একটা দিন যায় যেমন, সামনে এগিয়ে চলি যেমন, সেই চলাটাকে নিয়ে আমরা ভেবে সেইভাবে আমি আমার ছবির মধ্যে রেখেছি। মানে গতিময় জীবনের মধ্যে ধরে নিয়ে ঘোড়াকে আমি রেখেছি। এখন ঘোড়াটা হচ্ছে প্রত্যেকটা সময়ের উপরে, সিচুয়েশনের উপরে যেমন আমাদের জীবন অতিবাহিত হচ্ছে, তার মধ্যে দিয়ে এই ঘোড়াটা যেমন আমি একটা রেখেছি, এইখানে যেটা রেখেছি সেটা হচ্ছে রিলিজিয়নের উপরে রেখেছি, অর্থাৎ ধর্মীয় বিষয়ের উপরে রেখেছি। মানে এই যে ধর্মীয় নানান ধরনের আমাদের এখানে যে অ্যাটিটিউড চলছে, মানুষের যে মানুষের ভেদাভেদের মধ্যে চলে আসছে, এইগুলো যাতে না আসে তার জন্য আমার বার্তা। তারপরে আছে এটা আমাদের লাইফ কিভাবে বিশৃঙ্খল লাইফ চলছে আর কি আমাদের, এই ঘোড়ার মধ্যে দিয়ে আমি সেটা বোঝাতে চেয়েছি। এবার নানান রাজনীতির জাতাকলে আমরা পড়ে যেমন আমরা লাইফটাকে যেমন ধরনের একটা স্ক্যাটার্ড লাইফে চলে আসছে, বিশৃঙ্খল লাইফ, কোনো কিছু সুশৃঙ্খল ভাবে চলে না আমাদের লাইফগুলো, সেটা এই ঘোড়াটার মধ্যে রাখেছে। আর এই যে নানান আরেকটা ঘোড়া আছে এখানে, যে বড় ঘোড়াটা আছে, এই ঘোড়াটা দিয়ে আমার লেখানো আছে স্বপ্নময় জীবন, যেটা ড্রিম আমরা দেখি, স্বপ্ন দেখি, যে অ্যাম্বিশন, প্রত্যেকটা মানুষের একটা অ্যাম্বিশন থাকে, সেই অ্যাম্বিশনের গতিটা যেন কেমন ধরনের একটা ছন্নছাড়া জায়গার মধ্যে চলে যাচ্ছে, আমাদের স্বপ্নগুলো কি করে ডিস্ট্রয়, অন্ধকারের মধ্যে চলে যাচ্ছে, ডার্কের মধ্যে যাচ্ছে, সেইটা তুলে ধরেছি। আরেকটা যেটা আছে সেটা পিস চেয়েছি আমি আমার ঘোড়ার মধ্যে দিয়ে, যেন প্রত্যেকটা লাইফ যেমন ধরনের বিশৃঙ্খল ভাবে চলছে, মানুষের মধ্যে সেই এটা নেই, মানুষ যেটা চাইছে সেটা পাচ্ছে না, আমাদের এখানে সবকিছু কর্মহীন হয়ে যাচ্ছে, সবকিছু হচ্ছে, মানে যা আমাদের এখানে চলা উচিত ছিল লেখাপড়া শেখার পরে বা তার এ করার পরে, প্রত্যেকটা প্রতিষ্ঠিত কবে, এরকম ধরনের সব ব্যাপারগুলো থাকে তো আমাদের জীবনে, সেইগুলো ক্ষেত্রে কিন্তু আমাদের কিছু কিছু বাধার সৃষ্টি হচ্ছে। সেই বাধার সৃষ্টিটা যাতে না হয় তার জন্য সেই বক্তব্যটা আরেকটা ঘোড়ার মধ্যে, আরেকটা ছবির মধ্যে আমি প্রকাশ করেছি। তার জন্য আমি বলেছি শান্তিপূর্ণ যেন আমাদের জীবনটা হবে, জীবনটা যেন চলে গতির মধ্যে, শান্তির মধ্যে, যেন গতিটা যেন আমাদের শান্তির মধ্যে দিয়ে থাকে, এইটা আমি বার্তা দিতে চেয়েছি। শুধু ঘোড়ার ওপর দিয়ে, ঘোড়ার মধ্যে দিয়ে যে বোঝানো যায় সেটাই আমি বোঝাতে চেয়েছি, বলতে চেয়েছি।
এইটা একটা লোটাসের ছবি। এটা একটু অ্যাবস্ট্রাক্ট ফরমেশনে, আমরা সচরাচর এইভাবে দেখি না, একটু অ্যাবস্ট্রাক্ট ফরমেশনে ছবির ক্ষেত্রে এটা করা হয়েছে। তো এটা করতে গিয়ে মনে হয়েছিল যে এইভাবে করলে যদি একটু বেটার লাগে, নর্মালি আমরা যা দেখি সেইভাবে না, ছবির পরিপ্রেক্ষিতে এটা করা হয়েছে। এটা পুরোপুরি লোটাসের উপর ছবি। হ্যাঁ, এটা অ্যাক্রিলিক এর উপর অন ক্যানভাস করা হয়েছে। তো এইটা এমনি সেরকম কোনো উদ্দেশ্য নিয়ে না, একটা ওয়াটার কালার এফেক্ট প্লাস অ্যাক্রিলিকে এইভাবে এটা করা হয়েছে। আমার নাম মনোজ গুহ। আমি দীর্ঘদিন ধরে অ্যাডভার্টাইজিং এজেন্সিতে চাকরি করতাম এবং ওখানের পরে এখন আবার ছবি আঁকার উপর এই করেছি, PAINTING করি। তো মেইনলি ছবি আঁকাটা আমার ছোটবেলাকার প্যাশন, বহু ছোটবেলা থেকেই আমি ছবি আঁকি এবং সেই ছবি আঁকা করতে করতে আর্ট কলেজে ভর্তি, তারপরে সেখান থেকে আজকে কমার্শিয়াল নিয়ে অ্যাড এজেন্সিতে ক্ল্যারিয়ান অ্যাডভার্টাইজিং এ চাকরি করতাম। সেখান থেকে হওয়ার পর ওখানে কাজকর্ম করতে করতেই এই ছবি আঁকাটা আবার এই PAINTING করতে শুরু করি এবং সেই করতে করতে এখন কয়েকটা EXHIBITION ও হয়ে গেছে। তো এই ছবিটা আঁকা হয়েছে মেইনলি আমার অ্যাক্রিলিক অন ক্যানভাস, এটা ওয়াটার কালার এফেক্টে একটা আপনার গাছের সিনারি অ্যাকচুয়ালি, এটা এফেক্ট একটু অন্যরকম করা হয়েছে যাতে দেখতে ভালো লাগে। এটা ওয়াটার কালার এফেক্টে অ্যাক্রিলিকে করা। হ্যাঁ, তো এই আর কি, আর কি বলবো। এইটা হচ্ছে আমরা এটাও এতে করা, অ্যাক্রিলিকে করা, কিন্তু এটা সমুদ্রের নিচে কিছু গাছপালা থাকে আন্ডার the sea, এবং সেই ফরমেশন গুলো হিউম্যান ফরমেশনে ক্রিয়েট করা, এবং সেইটাকেই একটা রূপ দেওয়া হয়েছে যে ছবির ফরমেশনে আনার জন্য একটু অ্যাবস্ট্রাক্ট ফরমেশনে কিছুটা রূপ দেওয়া হয়েছে। এবং প্রত্যেকটার ভেতরে যে ছবিটা আছে সেটা একটা হিউম্যান ফিগার, এবং ওপরের দিকে আপনার ফুলের মতো সমুদ্রের তলায় যেসব গাছপালা থাকে তারই একটা ফরমেশনে এটা করা হয়েছে। এটা একটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার কিছুটা পোর্শনকে আমি ধরে এটা করেছি। অ্যাকচুয়ালি ছবির পরিপ্রেক্ষিতে কিছু কিছু জিনিস করতে হয় যাতে ছবিটা ভালো লাগে। তো সেই অর্থে আমি সানফ্লাওয়ারটা পুরোটা না দেখিয়ে কিছুটা পোর্শন দেখিয়েছি। এটাও অ্যাক্রিলিক অন ক্যানভাসে করা। এটা একটা মানে কি বলবো, সমুদ্র প্লাস সমুদ্রের মতো একটা ঝোড়ো হাওয়াতে কিছু জল ছিটকাচ্ছে, সেই দৃশ্যটা করা হয়েছে একটু অ্যাবস্ট্রাক্ট ফরমেশনে। আমরা সচরাচর এইভাবে দেখি না, কিন্তু এইভাবে আঁকা হয়েছে অ্যাবস্ট্রাক্ট ফরমেশনে। ঠিক আছে, সমুদ্রের একটা দৃশ্য। আচ্ছা, এইটা একটা কিছুই না, এটা একটা সাধারণ, খুব সাধারণ ছবি। একটা মেয়ে পদ্ম ফুল তুলে নিয়ে যাচ্ছে, এটা আর কিছুই না। আমরা সচরাচর গ্রামের দৃশ্য দেখতে পাই যে এরকম মেয়েটি পদ্ম ফুল তুলে নিয়ে যাচ্ছে। তা সেই ফরমেশনটা চিন্তা করে একটা ছবির আঙ্গিকে আঁকা হয়েছে। তো ছবি তুললে তো এই দৃশ্যটা পাওয়া যায় না, সেটা আমি আমার চিন্তা ভাবনায় কিছুটা রূপ দিয়েছি আর কি, এইটাই। ঠিক আছে। এটা তিনজন মহিলার বিভিন্ন রকম ফেস আঁকা হয়েছে তিনটে অ্যাঙ্গেল থেকে। এটা জাস্ট মনে হয়েছিল যে এইভাবে যদি ছবি করা যায় কিরকম লাগে, সেই অর্থে এটা করা হয়েছে। এটা একটু অন্যভাবে, মানে ওগুলোর থেকে একটু অন্যরকম। তো সবসময় তো আমাদের ছবি নিয়ে চিন্তা ভাবনা করতে হয়, সেইভাবেই এটা আঁকা হয়েছে। চারজন মহিলার ফেসকে এঁকে আছে। আর ওইদিকে যে একটা বাইসনের ছবি আছে, সে হ্যাঁ, তো মনে হলো যে একটা সব রকমই তো ছবি আঁকি, একটা বাইসনের ছবি আঁকলে কিরকম, সেই পরিপ্রেক্ষিতে একটা বাইসন দৌড়াচ্ছে সেই ভাবে একটা ছবি ক্রিয়েট করেছি। জানি না কিরকম হয়েছে, দেখলে আপনারা সবাই দেখলে হয়তো বুঝতে পারবেন। জাস্ট এটা করা হয়েছে। এটা অ্যাক্রিলিক অন ক্যানভাস, সবকটাই অ্যাক্রিলিক অন ক্যানভাসে।
নতুন আচার্য চারিত্রিকের গ্রুপ EXHIBITION এ আমি পার্টিসিপেট করেছি ওরা বলাতে। আমার ছবিগুলো মূলত ইঙ্কে আঁকা, A4 কাগজের উপর ইঙ্কে আঁকা এবং আনটাইটেল ছবিগুলোর নাম, কোনো টাইটেল দেওয়া হয়নি। স্পেশালি কালার এক্সপ্রেশনের উপর আমি কাজ করি এবং লাইট এবং শেডটা দেখা হয় সেখানে। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, এই টেকনিকটা হচ্ছে, এটা হচ্ছে মানে ইঙ্ক পেপারের উপর ইঙ্কে কাজ করা, ওয়াটার কালার টেকনিকেই কাজ করি। হুম, না না, ইঙ্ক, শুধু ইঙ্কই আছে।
আপনারা এতক্ষণ চারিত্রিক কলকাতার এই প্রদর্শনীটি দেখলেন BONG DARPON-এর পর্দায় প্রদর্শনী সংবাদে। দেখতে থাকুন BONG DARPON, বিনোদন সবার জন্য।
BONG DARPON, বিনোদন সবার জন্য।